হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মাও ভাগ্নে বস্ত্রবিতানে। মাও ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব ভাইয়া?
আসসালামু আলাইকুম আপু, অনেকদিন পর কাস্টমারদের রিকোয়েস্টে আবারও সুন্দর আকর্ষণীয় সেট সেট বাই কালারের বা আপনার ডিজিটাল প্রিন্টে নিয়ে এসেছে।
মানে অনেক কালার আমরা দেখতে পাচ্ছি, অনেক কালার আছে, আমরা একটা একটা করে সবই দেখব।
হ্যাঁ, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, দেখবেন।
আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা একটা একটা করে খুলে খুলে দেখে নেব, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার করবেন।
প্রথমে আমি সুন্দর একটা কালেকশন খুলে দেখাই দিচ্ছি এবং ওড়নাটাও খুলে দেখাই দিচ্ছি, তাইলে বুঝতে পারবে কাস্টমাররা যে কেমন কোয়ালিটির ওড়নাটা।
দেখেন কেমন কোয়ালিটি হবে, কোয়ালিটি খুবই ভালো হবে।
হ্যাঁ, অনেকেই তো আছে নতুন ভিডিও দেখে আমাদের এই চ্যানেলে। যারা চ্যানেলে নতুন, প্রথমে একটা রিকোয়েস্ট করবো, আপনারা ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক দিয়ে রাখবেন, যাতে আপনাদের পরবর্তীতে সেট করা থাকে।
লাইক দিবেন, নতুন নতুন কালেকশনগুলো দেখতে পারবেন। এখানে প্রচুর কালেকশন আছে এবং এগুলোর কিন্তু এখন এই কালেকশনটা অনেক বেশি চলছে। এটার ওড়নাগুলো কিন্তু একদম পাঁচ হাতের ওড়না, বড় নামাজি ওড়না, এবং এইটা কালেকশন হিসাবে দামটাও আসলে খুবই রিজনেবল।
জি, খুবই কম রিজনেবল, একদম হোলসেল প্রাইসে এগুলো পাচ্ছেন আপনারা। আর যারা নিবেন তারা দ্রুত ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এটা হচ্ছে আরেকটা কালার, কফি কালার।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দেখেন কত সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর, ডিজাইনও খুবই সুন্দর।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার যেটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করেন।
আর একটু সময় এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে? ব্যাক পোর্শন, এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে হাতা। প্রত্যেকটা কিন্তু আলাদা করা আছে।
হাতা
আমি একটা খুলে দেখাই দিলাম আপনাদের সুবিধার্থে।
দেখেন কত সুন্দর কালার, সবগুলো কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। বলবো যে এটা আপনাদের ভাল লাগে আপনারা অর্ডার করে করে ফেলেন দ্রুত।
এই যে এটার আরেকটা কালার আছে, কালারটাও আমি দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, যার যেটা লাগে এগুলা স্ক্রিনশট দিয়ে একটু পাঠাই দিয়ে মার্ক করে দিবেন।
অনেক সুন্দর, পাঠিয়ে দিয়ে মার্ক করে দিবেন, যেটা আপনাদের ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আর আমাদের তো অফার আছেই, দশ পিস না ডেলিভারি চার্জটা ফ্রি,
দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আর ভাই এগুলো তো দাম সে আগের দাম আছে।
আগের দামই আছে। এগুলো প্রাইস বাড়লেও আমরা প্রাইস বাড়াবো না, কারণ কি প্রাইস বাড়ালে আপনি শুধু বলেন যে ভাইয়া প্রাইস বাড়ায় দেয়, মামাই ভালো।
আচ্ছা, এগুলো আগের দামে আছে, এগুলোর প্রাইস কিন্তু না কমায় দেওয়া লাগবে ভাইয়া, মানে এটা তাহলে আগের দামে আমরা পাচ্ছি।
জি জি জি,
এটা কালার হচ্ছে দুইটা, তাহলে এগুলো তিনটা, তিনটা কালারই, একটা তো খুলে দেখালো, এই দুইটা এখানে।
তিনটা কালার একটা খুলে দেখানো হয়েছে, আর ওইখানে দুটো দেওয়া আছে।
তাহলে এগুলোর দাম থাকছে ভাইয়া আগের মতো পাঁচশো টাকা।
দেখেন কত সুন্দর প্রিন্ট, দেখেই মনে হচ্ছে না যে প্রিন্টগুলো দেখে মনে হচ্ছে না যে ভাসতেছে, খুবই সুন্দর এগুলো।
অনেক সুন্দর, মানে হ্যাঁ, মানে একদম
Three D print, digital print যেটাকে বলি আমরা।
three D print. আপনারা সুন্দর করে স্ক্রিনশট দিয়ে নেবেন, যেই কালারটা নেবেন সেই কালারের সুন্দর স্ক্রিনশট দিয়ে নেবেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
দেখেন কত সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। আমি আবারও একটা কথা বলবো কাস্টমারদের রিকোয়েস্টে, মানে কাস্টমারদের জন্য, যে আপনারা যেটাই নেন দ্রুত আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, কারণ কি এগুলো স্টকে থাকে না বেশিক্ষণ।
কন্ট্যাক্ট করবেন, থাকে না, কালারগুলো চেঞ্জ হয়ে যায় কিন্তু। এবং ভাইয়েরা প্রতিনিয়ত এগুলো নতুন নতুন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসে।
পরবর্তীতে আপনারা যদি আমাদের একদিন পরেও মেসেজ দেন আমরা দিতে পারবো না, কারণ কি আমাদের কাছে এই প্রোডাক্টগুলো থাকে না।
অনেক সুন্দর, যেইটা ভালো লাগবে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন খুবই সুন্দর, এগুলো প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এটা রন্নাটা আমি খুলে দেখাই দিচ্ছি, দেখেন রন্নাটা কত সুন্দর।
ওড়নাটা অনেক সুন্দর, বড় পাঁচ হাতের ওড়না, ওড়নাগুলো একদম বড় পাঁচ হাতের।
এই যে দেখেন আপনি,
কত সুন্দর সুন্দর কালার দেখেন, সবগুলো কালারই অনেক সুন্দর।
এই যে এটার কিন্তু আরেকটা কালার আছে, খুবই সুন্দর কালার। এই যে এটা হচ্ছে অ্যাশ কালার।
অ্যাশ দেখেন একটা ভিডিওর মাঝে কতগুলো ডিজাইন এবং কতগুলো কালার ভাইয়া আপনাদেরকে দেখিয়ে দিল। আশা করব এখানে আপনারা আপনাদের পছন্দের কালারটা পেয়ে যাবেন। তো যেটা আপনাদের ভাল লাগে আপনারা অর্ডার করে ফেলেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, দ্রুত অর্ডারটা করবেন, কারণ কি আমাদের বেশিক্ষণ স্টকে থাকে না, ভিডিও পাবলিশ সর্বোচ্চ দুই ঘন্টা লাগবে, কারণ এগুলো ম্যাক্সিমামই নাই, যারা ব্যবসা করে তাদের জন্য আমাদের ভিডিও করা।
স্টক, হ্যাঁ ব্যবসায়ীরা, হ্যাঁ ব্যবসায়ীরা কিন্তু বেশি আসলে পছন্দ করে এই কালেকশনগুলো এবং মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। ডিজিটাল প্রিন্ট করা সুন্দর এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকায়। তাই একদম মিস না করে দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
আর দশ পিসের যেটা, সেটা হচ্ছে কি দশ পিস না ডেলিভারি চার্জটা ফ্রি, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
Delivery charge free,
এবং আপনি যদি নয় পিস প্রোডাক্ট নেন, আমরা কিন্তু পাঁচশো টাকা থেকে আপনার ডেলিভারি চার্জটা কেটে বাকি টাকা রিটার্ন করতে।
delivery charge আবার অ্যাড হবে। হ্যাঁ, দশ, শুধুমাত্র দশটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি, এছাড়া কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি না। ভাইয়া বারবার সেটা বলে দেয়। আসলে সব কিছুই ভিডিওতে বলা থাকে, আপনারা আগে ভিডিওটা ভালোভাবে দেখবেন কিভাবে অর্ডার করবেন কি
আর কাইন্ডলি কেউ মেসেঞ্জার ইয়া হোয়াটসঅ্যাপে নক দিয়ে বা ইমোতে নক দিয়ে বলবেন না যে ভাই সাড়ে চারশো করে রাখেন, চারশো।
না। না, এটা দামাদামির কোনো অপশন নাই,
এগুলো একদমই আমাদের হোলসেল রেট, আর খুবই কম সীমিত লাভে আমরা এগুলো প্রোডাক্ট সেল করি, লাভ কম সেল বেশি।
সেল করে থাকে, সেল বেশি। তো যেইটা আপনাদের ভাল লাগে আপনারা দ্রুত অর্ডার করেন।
দেখেন কত সুন্দর
শুধু দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন, অনেক কমে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই ডিজাইনটা
তাই এই সুবর্ণ সুযোগ আমি বলবো কেউ মিস করবেন না।
মাল্টি কালারের মধ্যে খুবই সুন্দর একটা দেখেন ডিজাইনটা, মাল্টি কালার কিন্তু এটা রন্নাটাও খুবই সুন্দর।
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, বড় পাঁচ হাতের ওড়না, সবগুলো ওড়নায় পাঁচ হাত,
দেখেন আমি দেখাই দিচ্ছি একদমই রন্না, আসলে সবগুলো তো খুলে দেখানো সম্ভব হয় না, আমরা দুই একটা করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দাও
অনেক সুন্দর।
এটার কালার আছে, কালারগুলো দেখাই দিচ্ছে ভাইয়া।
প্রত্যেকটা কালেকশনই খুব সুন্দর। এটার ওড়না এটা, তাই না? আর কালার কি কি কালার আছে ভাইয়া এটার?
এটার কালার হবে তিনটা,
এটা একটা কালার, অনেক সুন্দর।
ফিরোজা কালার, গোলাপি কালার।
এই যে দেখেন কত সুন্দর।
পাঁচশো, মাত্র পাঁচশো। যে আর যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। একদম কিন্তু লাস্ট পর্যায়ে চলে আসছে, আর দুই তিনটা কালেকশন আছে।
জি আমরা ভিডিও লাস্টের দিকে চলে আসছি,
আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখলে আমরা সব কিছু বলে দিই। ডেলিভারি চার্জটা কিন্তু দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আগে দিতে হবে, না হলে অর্ডার কনফার্ম হবে না।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এটাই ছিল আজকে লাস্ট কালার, রন্নাটা দিয়ে খুলে দেখাই।
নাম্বার আপনারা পেয়ে যেটা দেখছেন এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। মা ভাগ্নে বস্ত্রবিতান, আলা রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর চল্লিশ, phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।